ওরাইমোর একটা ওয়ার্ড হেডফোন রয়েছে, বেশ কিছু ফিচার এবং দুইশো টাকার কম বাজেটে অসাধারণ সাউন্ড প্রোভাইড করে এই হেডফোনটি। গেমিংয়ের জন্য অসাধারণ হেডফোনটি কত টাকা দাম পড়বে, কোথা থেকে কিনতে পারবেন, কী কী ফিচার এখানে রয়েছে এবং এরকম সব ইউনিক কম বাজেটের গ্যাজেটের রিভিউ আনবক্সিং নিয়মিত পেতে আমাদের এই চ্যানেল and three sixty অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ডেসক্রিপশনের লিঙ্ক থেকে ফেসবুক পেজটাও ফলো দিবেন। ফার্স্টে আমরা দেখবো বক্সের ভিতরে কি রয়েছে, অর্থাৎ এই প্যাকেজের ভিতরে আমরা কি পাচ্ছি। এর পরবর্তীতে এটা সাউন্ড কোয়ালিটি ফিচার সম্পর্কে জানবো এবং সর্বশেষ কত টাকা দাম পড়বে আর কোথা থেকে কিনতে পারবো এই বিষয়ে জেনে ভিডিও শেষ করবো। প্যাকেজের বাইরের অবস্থা কিন্তু মোটামুটি ভালোই রয়েছে, সবুজ কালারের করা হয়েছে। প্যাকেজের ভিতরে হেডফোনটা কি অবস্থায় রয়েছে, বক্স কন্টেন্ট কি কি দেওয়া হয়েছে দেখি। ভিতর থেকে আমরা পেয়ে গিয়েছি আমাদের যে হেডফোন সেটা, যদিও এটা হোয়াইট কালারের একটা হেডফোন, এটার কিন্তু ব্ল্যাক কালার একটা ভ্যারিয়েন্টও রয়েছে। আপনার যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারেন। আর এই হেডফোনটার লুক কিন্তু মোটামুটি ভালো করা হয়েছে। আর ওয়্যার্ড হেডফোন হয়তো অনেকেই বলতে পারেন বর্তমান জামানায় ওয়্যার্ড হেডফোন আসলে কাদের প্রয়োজন পড়বে। নর্মালি এখন ওয়্যারলেস হেডফোন কিংবা টিডাব্লিউএসই সবার কাছে বেশি জনপ্রিয়, তবে গেমিংয়ের জন্য কিন্তু ওয়্যার্ড হেডফোনেরও প্রয়োজন পড়ে। যেটার জন্য প্রয়োজন পড়ে সেটা হচ্ছে সাউন্ডের যে লেটেন্সি সেটা যাতে কম আসে গেমিংয়ের ক্ষেত্রে, সেজন্য। তো এইখানে একটা মাইক্রোফোন ইউজ করা হয়েছে, সুইচ রয়েছে যেটা প্রেস করে কিন্তু আপনি এই হেডফোনটা ব্যবহার করে কল রিসিভ করা, কল কেটে দেওয়া, এমনকি কথা বলার ক্ষেত্রে এই যে কন্ট্রোলারটা এখানে ইউজ করা মাইক্রোফোনের সাহায্যে কথা বলতে পারবেন, অপর প্রান্তের মানুষ আপনার কথা খুব সহজে শুনতে পারবে। যদিও এই মাইক্রোফোনের কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালো করা হয়েছে। আর এখানে যে কন্ট্রোলারটা রয়েছে এটা খুবই সিম্পল, এখানে শুধুমাত্র একটা সুইচ ব্যবহার করা হয়েছে, অপর পাশে ওরাইমোর ব্র্যান্ডিং করা রয়েছে। আর সবচেয়ে বেশি বড় সমস্যা যেটা ওয়্যার্ড হেডফোনের ক্ষেত্রে, এই যে তার পেঁচিয়ে যাওয়া, সেটাই হয়েছে। প্যাকেজ থেকে বের করার সাথে সাথে তারটা পেঁচিয়ে গিয়েছে এবং এই সমস্যাটা ওয়্যার্ড হেডফোনের সবচেয়ে বড় সমস্যা, তার পেঁচিয়ে যায়। প্রয়োজনের সময় যখন আমরা হেডফোনগুলো নিতে যাই বা ইউজ করতে যাই তখন পেঁচানো থাকে, সেটা খুলে ইউজ করতে বেশ একটা হ্যাসেল এর মধ্যে পড়তে হয়। সো এই জিনিসটা যদি আমরা অ্যাভয়েড করতে পারি তাহলে কিন্তু এই ওয়্যার্ড হেডফোনগুলো মোটামুটি গেমিংয়ের জন্য বিশেষ করে খুবই কাজে দেয় এবং এই হেডফোনগুলো কিন্তু মোটামুটি ভালোই বলা যায়। এখানে যে স্পিকার দুইটি ব্যবহার করা হয়েছে সে দুইটি কিন্তু খুব বড় সাইজের করা হয়নি এবং এটার তারের কোয়ালিটিও কিন্তু মোটামুটি ভালো। তবে হোয়াইট কালারের হেডফোন ইউজ করার ক্ষেত্রে একটু ময়লা হয়ে যায়। আর এখানে three point five M M যে জ্যাকটা ব্যবহার করা হয়েছে সেটাও কিন্তু খুব ছোট করার ট্রাই করা হয়েছে। হেডফোনটা যথেষ্ট লম্বা, এটার যে ওয়্যার সেটা যথেষ্ট লম্বা, সো এটা ইউজ করে মোটামুটি অনেক দূর থেকে আপনার স্মার্টফোনটা বেশ দূরে রেখেও কিন্তু আপনি ইউজ করতে পারবেন। হেডফোনের স্পিকারের অংশটিতে সাইড দিয়ে যে রাবারের অংশটি ব্যবহার করা হয়েছে এটার কারণে বাইরের শব্দ অনেকটা কম যাবে এবং মেইন যে সাউন্ড সেটা ভালোই আমরা শুনতে পাবো এবং বেস কোয়ালিটিও মোটামুটি এই হেডফোন থেকে ভালোই পাওয়া যায়। সো এইটা সামান্য একটু বাঁকা করা হয়েছে যেটা কানের সাথে খুব ভালোভাবেই কিন্তু সেট হয়ে যায়। সো এটা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না যখন কানে ইউজ করা হয়, খুব কমফোর্টেবলি এটা কানের ভিতরে সেট করে রাখা যায়। নর্মাল হেডফোনের ব্যবহার বিধি তো আর বলার তেমন কিছু নেই, তবে এই জিনিসটা আপনি ব্যবহার করতে গেলে সবচেয়ে ভালো হয় গেমিং যারা করেন তাদের জন্য ইউজ করা। Three point five M M জ্যাকে আপনার স্মার্টফোনে কানেক্ট করে দিয়েই আপনি প্লাগ অ্যান্ড প্লে করতে পারবেন। কানেক্ট করে সাথে সাথে এটা থেকে মিউজিক শুনতে পারবেন। মিউজিক প্লে পজ করার জন্য এটাতে যে কন্ট্রোলার রয়েছে সেখানে যে সুইচটা রয়েছে সেটা প্রেস করেই করতে পারবেন। আর এইটার আসলে ম্যাগনেটটা অতটা শক্তিশালী না, যেহেতু এই দুইটা পিছনে এভাবে কানেক্ট করে দিলে ম্যাগনেট শক্তিশালী হলে কিন্তু আটকে থাকে, কিন্তু এখানে তেমন কোনো ম্যাগনেট বা এখানে আটকে থাকার কোনো কিছুই আমার নজরে পড়েনি। সো অনেক হেডফোন রয়েছে যেগুলো কিন্তু এভাবে এখানে আটকে থাকে একটার সাথে আরেকটা, সেই জিনিসটা এটার মধ্যে পাইনি। এটা সাউন্ড কোয়ালিটির কথা আসলে বেশ ভালো সাউন্ড কোয়ালিটি প্রোভাইড করে এখান থেকে। মোটামুটি দামের মধ্যে বেশ কোয়ালিটি যথেষ্ট ভালো রয়েছে সাউন্ডের। তবে বেশি দামের হেডফোনের সাথে যদি তুলনা করতে যান সেক্ষেত্রে কিছুটা পিছিয়ে থাকবে এটা। তবে এই দামের মধ্যে যথেষ্ট ভালো সাউন্ড কোয়ালিটি প্রোভাইড করছে ওরাইমো। বর্তমান মার্কেটে বেশ বড় জায়গা দখল করে রেখেছে ওরাইমো এবং এই হেডফোনটার দাম কিন্তু মোটামুটি দুইশো টাকার আশপাশে। তবে এটার দাম হয়তো কম বেশি হতে পারে, সময়ের সাথে সাথে প্রতিটা গ্যাজেটের মতো এটারও দাম হয়তো কমে যেতে পারে কিংবা বাড়তেও পারে। যখন আপনারা অর্ডার করবেন আমি ট্রাই করব ভিডিও ডেসক্রিপশানে এই হেডফোনটার একটা লিঙ্ক দিয়ে দেওয়ার, এবং এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়ার লিঙ্ক থেকে আপনারা চাইলে হেডফোনটা অর্ডার করতে পারবেন। এবং এই বাজেট রেঞ্জের মধ্যে মোটামুটি ভালো সাউন্ড কোয়ালিটি প্রোভাইড করলেও খুব দামি হেডফোনের সাথে কিন্তু কখনোই তুলনা করা যাবে না এটার সাউন্ড কোয়ালিটি। সো ভিডিওটা আসলে যদি আপনাদের কাছে একটু ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে ভিডিও, এবং ডেসক্রিপশনের লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজটাও ফলো দিতে ভুলবেন না। এছাড়া ভিডিওটা আপনাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করতেও পারেন। আর যদি ভিডিওর কোনো কিছু আপনাদের কাছে খারাপ লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, পরবর্তী ভিডিওতে আমরা সেগুলোও ভালো করার ট্রাই করব।